আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা গাউন নেই। গাউনটার মধ্যে অনেকগুলো কালার হবে, তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এটার ভিতরে হচ্ছে ইনার আছে, দেখেন ইনার করা আছে এবং জামার নিচে খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে, তাই না?
জি জি
আর লম্বা কি বাউন্ন চুয়ান্ন, আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট। এটার ভিতরে কিন্তু আপনারা হচ্ছে ইনার করা পাচ্ছেন।
বেল্ট আছে, এটা ফিটিং করতে হবে।
আর হাতাটা একটু দেখাই, এটা হাতাটা হচ্ছে স্মোক করা, তাই না?
ঠিক আছে। জি,
লম্বা বাউন্ন চুয়ান্ন, আর বডি সাইজ কত আসছে?
ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে থাকছে। এই যে জামার নিচে অনেক সুন্দর করে র্যাফেল করা আছে। এটার কালারটা দেখাবো, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। দেন এটা একটা কালার আছে, খুব সুন্দর একটা পার্পলিশ টাইপের কালার, দেখেন জামার নিচে এরকম একটা র্যাফেল করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র ছয়শো নব্বই টাকা,
ছয়শো নব্বই টাকা। আমরা নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, খুবই সুন্দর একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে ছয়শো নব্বই, তাই না?
ছয়শো নব্বই টাকা, এটা অফার প্রাইস।
ছয়শো নব্বই টাকা। এত সুন্দর একটা কালেকশন ছয়শো নব্বইতে পেয়ে যাচ্ছেন। দেন এইটা দেখেন, ব্লুটা দেখেন, মাত্র ছয়শো নব্বই টাকায়। এগুলো কিন্তু তাদের খুব হিট আইটেম এবং একদম ধামাকা অফারে থাকছে ছয়শো নব্বইতে।
জি
আচ্ছা, এটা তো ব্লু কালার দেখালাম, দেন আছে হচ্ছে এটা হোয়াইটের উপরে, প্রিন্টটা দেখেন কি সুন্দর, প্রাইসিং ছয়শো নব্বই টাকা।
জি, ছয়শো নব্বই টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের উপরে থাকছে, দাম থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, দামটা কি ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই।
ওকে, আরো কালার হবে, ব্ল্যাক কালারটা একই দাম ছয়শো নব্বই টাকা।
জি, ছয়শো নব্বই টাকা যেটা নেবেন।
ওকে, নেক্সট আছে এইটা স্কাই কালার, প্রাইসিং ছয়শো নব্বই টাকা।
জি, ছয়শো নব্বই টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে আপনারা স্টাইল গার্লস কিংবা পঁচাত্তর লেভেল তিন মার্কেট চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।